যারা এবাদত করতে স্বাদ পান না এবাদত যাদের মনোযোগ নেই আজকে আমি এমন কার্যকারী পাঁচটা আমল দিব পাঁচটা টিপস শেয়ার করব যে পাঁচটা টিপস অ্যাপ্লাই করলে যে পাঁচটা আমল অ্যাপ্লাই করলে এবং বাস্তবিক জীবনে ট্রাই করলে আপনার এবাদতের ভেতরে আমলের ভেতরে নামাজের ভেতরে কোরআন তেলাওয়াতের ভেতরে স্বাদ মজা ঢুকাই দিবে একজন বলেন সবাই তিনিকে যেই যুবক যেই মুরব্বী যেই মা যেই বোন করে পেতে চায় মনের শান্তি পেতে চায় প্রথম কাজ গুনাহের জীবন থেকে একদম বের হয়ে আল্লাহ বলেছেন ওয়ালা গুনাহের কাজ করোনা ব্যাপারটা এরকম নয় বরং গুনাহের কাজ হতে পারে এর আশেপাশেও যেও না আল্লাহু কথার ভাইব দেখেন কথার ভলিউম দেখেন গুনাহ করো না ব্যাপারটা এরকম নয় বরং গুনাহ হয়ে যেতে পারে এমন অশ্লীল কাজের কাছেও যেও না এই আদেশটা দিয়েছে একজন তিনিকে এর কারণ কি জানেন যুবক ভাইয়ারা কারণটা হচ্ছে যে গুনাহ এমন একটা জিনিস যেটা আপনার নফসে দাগ ফেলে দেয় কলিজায় দাগ টেনে দেয় আপনার রুহ আপনার কলক গুনাহ করতে করতে কলসিত হয়ে যায় হাদিসে আসছে যখন একজন যুবক গুনাহা করে যখন একজন মানুষ গুনাহা করে তার হৃদয় একটা স্পট পড়ে একটা দাগ পড়ে আবার সে গুনাহা করে আবার একটা দাগ পড়ে আবার গুনাহা করে আবার একটা দাগ পড়ে একটা পর্যায়ে গিয়ে দাগ পড়তে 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 তার হৃদয় আল্লাহ সিল মেরে দেয় তখন তার কাজে কোনো স্বাদ সে পায় না তার কাছে কোনটা ভালো কোনটা খারাপ কোনটা মন্দ কোনটা ভালো সেটাকে ফিল করতে পারে না কারণ তার হৃদয় আল্লাহ মোহর মেরে দিয়েছে কথার কথা আপনি বোঝার ট্রাই করেন খুব ভালো করে বুঝবেন একজন পুরুষ যদি প্রত্যেক দিন ঠান্ডা দিয়ে গোসল করে প্রত্যেক দিন করতেছে একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন একাধারে সে চারটা বছর তিনটা বছর ঠান্ডা পানি দিয়েই গোসল করে উইন্টার সিজন সামার সিজন ফর ব্যাপার না সে অলওয়েজ ঠান্ডা গোসল করে পানি একটা পর্যায়ে গিয়ে কি হবে তার কাছে ঠান্ডা পানি আর ঠান্ডা পানি মনে হবে আরেকজন যুবক যে প্রত্যেক দিন চুরি করে চুরি করতেই থাকে একদিন আইফোন চুরি করে একদিন বাইক চুরি করে একদিন কার চুরি করে একবার বাসায় চুরি করে চুরি করতে করতে একটা পর্যায়ে গিয়ে চুরিকে আর চুরি মনে হয় না তো যারা নামাজ পড়তে গিয়ে নামাজে মনোযোগ নাই হেজাব পড়তে চায় হেজাব পড়ে ভালো লাগে না কোরআন তেল করতে চায় ম্যাক্সিমাম টাইম ইট হ্যাপেন্স যে কোরআন পড়তে বসেছেন কোরআন খুলেছেন বিসমিল্লাহমানিম কোরআন তেল শুরু হয়েছে পাঁচ মিনিট পড়লেন দশ মিনিট পড়লেন একটু পরের দিকে আর নাই মন হারাই গেছে মনোযোগ নাই কারণ কি আপনার ভেতরের কলবে দাগ পড়ে পড়ে এটা একদম কালো হয়ে গিয়েছে এজন্য আপনি যদি স্বাদ পেতে চান প্রথম কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা নিজেকে সমস্ত গুনাহের কাজ থেকে বের করে নিয়ে আসতে হবে রাজি আছেন তো ইনশাল্লাহ বের করে আনার লাভ কি হবে আপনি যখনই বলবেন যে আল্লাহ ইন মাই লাইফ আল্লাহ আমি অনেক পাপ করেছে আল্লাহ অনেক অন্যায় হয়ে গিয়েছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমি জীবনে এই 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 কাজ আর করব না আমাকে তুমি আল্লাহ একবারের জন্য মাফ করে দাও এই লাস্ট চান্স আমার জন্য আপনি যখনই ক্ষমা চাইবেন আল্লাহ আপনার অতীতের সব গুণা মাফ করবেন তো করবেন আপনার কলপটাকে আল্লাহ একদম নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আর পরিষ্কার করে দেবে সুবলাপন আপনার সবাই তখন আপনি আপনার এবাদাতে নামাজে মসজিদে কোরআন তেলাওয়াতে সাপ খুঁজে পাবেন অতএব এক নাম্বার স্টেপ হচ্ছে গুনা থেকে আজ থেকে বাঁচা ট্রয় করবেন রাজি আছেন তো বান্দা নামাজের মধ্যে শান্তি চায় কোরআন তেলাওয়াতে শান্তি চায় তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল অনর্থক কাজ থেকে বের হয়ে আসতে হবে বিড়ি খান বের হয়ে আসেন সারাদিন ফেসবুক দুই ঘন্টা তিন ঘন্টা চলছেই টিকটক চার ঘন্টা চলছেই ফেসবুকে রিলস পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চলছেই নাই ঘন্টার পরে ঘন্টা টাইম ওয়েস্ট হচ্ছে তার মাঝে বিন্দু মাত্র কোনো রিয়েলাইজেশন নাই যেই বান্দা অনর্থক কাজে লিপ্ত থাকে তার আত্মাটা মরে যায় তখন সে নামাজে এবাদাতে কোরআন তেলাওয়াতে চুল পরিমাণ শান্তি পায় না মজা পায় না যেমনটা আল্লাহ তালা বলেছেন আঠারো নম্বর পারাপ সুরতুল ইমানদার বান্দার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সে অনর্থ কাজ থেকে মিনিংলেস কাজ থেকে নিজেকে অলওয়েজ বিরত রাখে আপনি একটু খেয়াল করেন তো আমার দিকে আপনি জোহরের নামাজের পূর্বে প্রায় পাঁচ ঘন্টা যাবৎ ফেসবুকে রিলস দেখতেছেন টিকটকে ভিডিও দেখতেছেন নামাজের সময় হলো নামাজ পড়তে গেছেন এখন নামাজে আল্লাহ আকবর চিন্তায় কি আসবে রিলসে কি দেখলাম টিকটকে আমি কি দেখলাম কোন মেঘে দেখলাম কেমনে দেখলাম এই চিন্তা মাথায় যখনই আসবে নামাজে মনোযোগ গায়েব হয়ে যাবে অতএব যেই বান্দা এবাদাতে নামাজে কোরআন তেলাওয়াতে শান্তি পেতে চায় পেতে চায় অনর্থক কাজে কখনো নিজেকে লিপ্ত করা যাবে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন সবাই আমিন তিন এটা হয়তো বা আমরা অনেকে জড়িত আছি বাট আমরা জানি না এটা আমরা বুঝতেছি না আপনার কামায়ের কোথাও যদি হারাম ইনকাম থাকে মিস্টেকলি মিন ইনটেনশনালি অথবা আন ইনটেনশনালি যেই বান্দা হারাম কামাই করে তার এবার স্বাদ উঠায় না একজন বলেন সবাই তিনি কে হারাম কাজ করে যতই নামাজ পড়েন যতই কোরআন তেলাওয়াত করেন আর যতই খতম করেন না কেন আপনি স্বাদ পাবেন না যদি আপনি হালাল কামাই করতে পারেন ইনকাম কম হোক পাঁচ হাজার হোক দশ হোক পনেরো হোক যেই বান্দা হালাল কামাই করতে পারে তার নামাজের ভেতরে তেলাওয়াতের ভেতরে এবার ভেতরে শান্তিদায়কজন তিনি কে অতএব মেহরবানি করে হারাম খাবেন না হালাল খাবেন ইয়া আইয়ুহান নাস কুলুম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবাহ হালাল খাও হারাম নয় হালাল যে খায় তার রিজিকে বরকত হয় সেই বান্দা নামাজ পড়লেও শান্তি খুঁজে পায় সুবহানাল্লাহ পড়ে সবাই চার নাম্বার এটা খুব গুরুত্বপূর্ণ আমল নেকির কাজে একটা কম্পিটিশন করেন আচ্ছা দেখবেন যে দৌড়ের রেস হয় যে কে কার আগে দৌড়ে সীমাটা পার করতে পারা এরকম রেস আছে না নাই আপনি নেকির কাজে রেস কর ওয়া স্যা বিকু ইলা মোকুম অজান্নাত নাওরদুহা কাওর দি সামা ওয়াথ ইউ অ লট আল্লাহবজি তোমরা ক্ষমার দিকে প্রতিযোগিতা করো দৌড়াও ভালো কাজে জন্য তোমরা দৌড়াও অতএব আপনি খারাপ কাজে নয় ভালো কাজে আজ থেকে প্রতিযোগিতা করবেন আপনার ভিতরে যতটা কম্পিটিশন ফিল হবে যে আমি আরও করব আরও ভালো করব আজকে এক ঘন্টাতে লত করেছি কালকে দেড় ঘন্টা করব। আজকে চার রাগাত নামাজ পড়তে আমার দশ মিনিট গেছে কালকে বিশ মিনিট সময় দেব আরও মনোযোগ বাড়াবো যত কম্পিটিশন করে এবারত করবেন আপনার এ স্বাদ বাড়াই দিবে একজন তিনিকে পাঁচ নাম্বার আমলটা বলেই আমি আমার পাঁচটা পয়েন্ট শেষ করতে চাই দ্যাটস ভেরি ইম্পর্টেন্ট নেকির কোনো চিন্তা আসলে ভালো কাজের কোনো চিন্তা আসলে ডোন্ট বি লেট দেরি করবেন না কথার কথা রাত বাজে তিনটা রাত বাজে কয়টা ঘুম আপনার ভেঙে গেছে মাথায় রাখবেন রাত তিনটায় যখন আপনার ঘুম ভেঙে যায় এই ঘুমটা অটোমেটিক ভাঙে নাই এই ঘুমটা আল্লাহ ভাঙিয়েছেন আর আল্লাহ আপনাকে মেসেজ দিচ্ছে বান্দা গ্যাট আপ উঠে পড় আয় আমার কাছে আয় শেষ দায় আয় আমাকে ডাক তুই ডাকতে দেরি হবে তুই যা চাইবি তো চাইতে দেরি হবে আমি আল্লাহর দিতে একটা মুহূর্ত দেরি হবে না সুমাল পড়ার আপনার মনে চাচ্ছে আপনি তাহাজুদটা পড়বেন শয়তান বলবে যে না থাম আর একটু ঘুমা এখন অনেক সময় সেই পাঁচটায় আজান দুই ঘন্টায় ইটস এ লং টাইম স্লিপ এগেইন আবার ঘুমা আপনি ঘুমাবেন না আপনার এখন মাথায় চিন্তা আসে তাহাজুদ পড়বো মানে এখনই পড়বো কারণ যখন জোশ থাকে তখন নামাজ পড়তে ভালো লাগে আল্লাহকে ডাকতে ভাল লাগে জিকির করতে ভাল লাগে কোরআন তেলাওয়াত করতে ভাল লাগে অতএব আমার মন চাচ্ছে আমি তাহাজ্যত পড়ব আমি এখনই পড়ব আমার মন চাচ্ছে কোরআন পড়বো আমি আমার কাছে কোরআন নাই আমি মোবাইল ফোনে সফটওয়্যার কোরআন পড়ব আমার কাছে সফটওয়্যারও নাই আমি জিকির করব। আমি জিকির নয় আমি চারটা সুরা মুখস্থ আছে চারটা সুরা পড়ব যখন যে অবস্থায় এবাদত করতে মন চাইবে বি লেট তখনই আল্লাহকে ডাকা শুরু করবেন যেই বান্দা যে কোনো মুহূর্তে আল্লাহকে ডাকতে পারে যখন তার এবাদত করতে মন চায় তখন সে করতে পারে লেট করে না তার প্রত্যেকটা এবাদাতে নামাজে রোজায় জাকাতে হজে জিকিরে কোরআন তেলাওয়াতে প্রত্যেকটা এবাদের মাঝে সাপ ঢুকায় দেয় একজন বলেন সবাই তিনি কে অতএব এক নম্বর আমল গুনাহ থেকে বাঁচবেন দুই নম্বর আমল অনর্থ কাজ থেকে বাঁচবেন তিন নাম্বার আমল হারাম থেকে বাঁচবেন চার নম্বর আমল নেক কাজে অলওয়েজ কম্পিটিশন করবেন যে আমি আজকে ওইটা করব। আজকে ওইটা বাড়াই দিব কালকে অতটুকু করছি আজকে আরও বাড়াই করব। কম্পিটিশন পাঁচ নাম্বার নেক আমল করতে ইচ্ছা হলে জং বিলে যখন করতে মনে চেয়েছে অ্যাজ সুন অ্যাজ পসিবল খুব দ্রুত আমলটা করার চেষ্টা করবেন বলেন সবাই ইনশাআল্লাহ এই পাঁচটা আমল করলে বান্দার আমলের মধ্যে এবারের ভেতরে স্বাদ ঢুকাই দিবে একজন বলেন সবাই তিনি কে